কাউকে খুশি করতে অনেক কিছুর দরকার হয় না, তার ছোট কিছু পছন্দ, ভালো লাগাকে গুরুত্ব দিলেই হয়। কথাটা যদি উল্টোভাবে বলি তাহলে বলা যায়, যে সন্তুষ্ট হতে জানে সে অল্পতেই তুষ্ট থাকে, আর যার প্রত্যাশা যত বেশি তার হতাশাও বেশি।
আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
সাফওয়ানের বাবা অফিসে চলে যাওয়ার পর থেকেই আমি সংসারের টুকিটাকি কাজগুলো শুরু করি। আমাদের দেশ একটা বিপর্যয় কাটিয়ে যখন একটু স্বাভাবিক হচ্ছিল, তখনই হঠাৎ করে দেশে বন্যা শুরু হয়েছে। তাতে করে ওই এলাকার মানুষের স্বাভাবিক জীবনযাপন অনেকটাই বিপর্যস্ত। আসলে যারা ভুক্তভোগী কেবল তারাই বোঝে তাদের বর্তমান পরিস্থিতি কেমন। আমি বলবো আর আপনি শুনবেন, তাতে কিন্তু তাদের কোনো উপকার হবে না। আমরা যে যার জায়গা থেকে যতটা সম্ভব তাদেরকে সাহায্য করব। আজ বিপদে আমরা তাদের সাহায্য করব, কোনো একদিন অন্য কেউ আমাদের বিপদে সাহায্য করবে। এই নিয়ম আল্লাহর সৃষ্টির শুরু থেকেই চলে আসছে, আজও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। কারো থাকে দাবি আর কারো থাকে দায়, এই দুই নিয়েই সংসার। সংসারে দুঃখের পাশাপাশি সুখ আসবেই, কিন্তু সুখের আতিশয্যে আত্মহারা না হওয়াই বুদ্ধিমানের কাজ। আবার সুখের পাশাপাশি দুঃখও আসবে। কষ্টের সময় হতাশ হওয়া যাবে না, মহান আল্লাহ তাআলার ওপর ভরসা রেখে চলতে হবে। কথা বলতে বলতে আমি সাফওয়ানের সকালের খাবারটা তৈরি করে নিয়েছি, এখন ওকে খাইয়ে দিচ্ছি। এরপর দেখলাম আমার বাবার ছোট অ্যাকোয়ারিয়ামের পানিটা শুকিয়ে গেছে, তাই এটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমার বাবাটা আমার পাশে দাঁড়িয়ে আমার সাথে গল্প করছে। সংসারে আনন্দময় পরিবেশ ভালো কিছু করার প্রেরণা যোগায়। যার অর্থের চাহিদা বেশি তার সংসারে সব কিছুর চাহিদাই বেশি। সংসার স্বামী স্ত্রী উভয়েরই, উভয়ের প্রচেষ্টা, ঐকান্তিকতা, একে অন্যের প্রতি সহযোগিতা, সহমর্মিতা ও শ্রদ্ধাবোধের ধারা একটা সংসারকে সুন্দর ও সুখী করা যায়। সংসার যে কি ভয়ানক জায়গা, দুঃখে কষ্টে না পড়লে বোঝা যায় না। দুঃখীকে কেউ দয়া করে না, বরং তাকে নিয়ে উপহাস করে। কথায় আছে, সংসার সুখী হয় রমণীর গুণে। আবার কেউ বলে সংসারে সুখ আসে অনেক টাকা উপার্জনে। কিন্তু বাস্তবে সংসার সুখী হয় স্বামী স্ত্রীর একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও বিশ্বাসে।
কাজ করতে করতে ক্ষুধা পেয়ে গেছে, তাই নারকেলের নাড়ু খেয়ে নিচ্ছি। নারকেলের নাড়ু কার কার পছন্দের কমেন্টে জানাবেন। সময় যে কিভাবে চলে যায় বোঝাই যায় না। মনে হচ্ছে এই তো মাত্র দুই একটা কাজ করে এসেছি, এর মধ্যেই দুপুরের রান্নার সময় হয়ে গেছে। আমার কাছে মনে হয় কাউকে খুশি করতে অনেক কিছুর দরকার হয় না, শুধু তার ছোট ছোট কিছু পছন্দ ভালো লাগাকে গুরুত্ব দিলেই হয়। কথাটা যদি উল্টোভাবে বলি তাহলে বলা যায়, যে সন্তুষ্ট হতে জানে সে অল্পতেই তুষ্ট থাকে।
জীবনে প্রত্যাশা যত বেশি তার হতাশাও তত বেশি।
নারীরা যখন সাংসারিক হয়ে ওঠে তখন তাদের কাছে পার্সোনাল কোনো কিছু গিফট পাওয়ার চেয়ে সাংসারিক টুকিটাকি গিফট পেতে বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ, সাফওয়ানের বাবা কাল এই সুন্দর র্যাকটা নিয়ে এসেছে। এটা আমার কিচেনের জন্য অনেক প্রয়োজনীয় ছিল। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। সাফওয়ান চাইছিল একটু বাইরে যাবে, তাই ওকে নিয়ে একটু বাইরে যাচ্ছি। ছোট্ট একটা কারণেও যদি আজকের ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন। আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। ফেরার পথে দোকান থেকে আইসক্রিম আর চকলেট নিয়ে এসেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।